আপনি কি সেই আল্লাহর নবী ইব্রাহিম যাকে বাদশা নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে পোড়াতে চেষ্টা করেছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আপনার অনুমান সঠিক। আসসালামু আলাইকুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বিবাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাদশা নমরুদকে সৎ পথে আনার আপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও তা সম্ভব হলো না। অবশেষে আল্লাহর নির্দেশে তিনি তার কতিপয় বিশ্বস্ত উম্মত ও সহচর বাইতুল মুকাদ্দাস অভিমুখে যাত্রা করেন। সেখানে পৌঁছে বেশ কিছুদিন অবস্থান করেন এবং সেখানকার অধিবাসীদের মধ্যে দিন প্রচার করেন। তারপর পুনরায় দেশে প্রত্যাবর্তন করে কিছুদিন অবস্থান করে পুনরায় তিনি সফরে বের হলেন। এভাবে বিভিন্ন দেশ সফর করতে করতে অবশেষে তিনি একদা হারান নামক শহরে উপস্থিত হলেন। দিন প্রচারের উদ্দেশ্যে তিনি সেখানে বসবাস করতে লাগলেন। একদা তিনি খাজাইনুল ওয়াজা নামক স্থানে পৌঁছে দেখতে পেলেন যে বহু লোক উত্তম পোশাক আশাকে সজ্জিত হয়ে কোথায় যেন গমন করছে। তিনি তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলেন যে এখানকার এক বাচ্চার এক পরমা সুন্দরী ও অশেষ গুণবতী কন্যার স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হবে। বাদশাহজাদি উপস্থিত সকলকে স্বচক্ষে দেখে যাকে পছন্দ হবে তাকেই তিনি স্বামীরূপে বরণ করবেন। একথা শুনে খেয়ালের বশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামও তাদের সাথে গিয়ে উক্ত স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। এই সভায় অসংখ্য রাজা বাদশাহ, বাদশাহজাদা ও সুন্দর সুন্দর পুরুষরা হাজির হয়েছিলেন। যথাসময়ে শাহজাদি সারা স্বয়ম্বর সভায় এসে উপস্থিত হলেন। তার এক সহচরী আগে আগে এক এক করে প্রত্যেকের পরিচয় জিজ্ঞেস করতে করতে এগিয়ে আসছিলেন এবং শাহজাদি তা শুনতে শুনতে পিছনে পিছনে সম্মুখীন অগ্রসর হচ্ছিলেন। এভাবে সভায় উপস্থিত অসংখ্য লোকের পরিচয় শোনেন ও তাদেরকে দেখেন, কিন্তু তাদের মধ্যে কেউই তার মনোপুত হল না। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সভার এক প্রান্তে বসেছিলেন। তার পরিধানে অন্যান্য লোকদের মতো কোনো মূল্যবান পোশাক ছিল না। তিনি অত্যন্ত সাদাসিধা পোশাকে বসা ছিলেন। শাহজাদির সহচর তার কাছে পৌঁছে তার পরিচয় জিজ্ঞেস করেন। তিনি বললেন, আমার নাম ইব্রাহিম, আমি বাবল দেশ হতে কিছুদিন হয় হারামে এসে বাস করছি। একথা বলা মাত্র শাহজাদি নিজে এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করেন, আপনি কি সেই আল্লাহ নবী ইব্রাহিম যাকে বাদশা নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে পোড়াতে চেষ্টা করেছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আপনার অনুমান সঠিক। একথা শুনে শাহজাদি সারা তার হাত থেকে বরমালা নিজের হাতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গলায় পরিয়ে দিলেন। স্বয়ম্বর সভায় সারার পিতা তিনি নিজেও উপস্থিত ছিলেন। তিনি কন্যার বরমালা প্রদানের দৃশ্য দেখে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা দেখে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে তারপর বললেন, মা সারা, তুমি ধন্য হয়েছ। তুমি আজ যে অমূল্য রত্ন লাভ করলে কোন রমণী সাত পুরুষের পুণ্যের বলেও তা লাভ করতে পারে না। পরদিন মহা ধুমধাম ও জাঁকজমকের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সারার বিবাহ হয়ে গেল। বিবাহের পর বেশ কিছুদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শ্বশুরালয়েই অবস্থান করেন এবং সেখানে জনসাধারণের মধ্যে দিন প্রচার করেন। সেখানে অবস্থানের পর আল্লাহর পক্ষ হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি নির্দেশ এলো, হে ইব্রাহিম, তুমি পুনরায় বাবল দেশে গিয়ে বাদশা নমরুদকে দ্বীনের দিকে আহ্বান করো। তদনুসারে তিনি পুনরায় বাবল রওনা হওয়ার জন্য প্রস্তুত হলেন। স্ত্রী সারাও তার সাথে যাওয়ার জন্য তাকে ধরলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবল অনেক দূরের পথ, তুমি মহিলা মানুষ, সফরের কষ্ট সহ্য হবে না, তাছাড়া তোমার পিতাও যাওয়ার অনুমতি দেবেন না। সারা বলেন, আমি আপনার সাথে থেকে সব রকমের কষ্টই হাসি মুখে সহ্য করব, পিতাকে রাজি করবার ভার আমার উপর ছেড়ে দিন। সারার কথা এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্মত হলেন এবং সফরে বের হওয়ার প্রস্তুতি গ্রহণ করে কিছুদিনের মধ্যেই বিবি সারাকে সাথে নিয়ে বাবেলের উদ্দেশ্যে রওনা করেন। তিনি হাজরা আলাইহিস সালাম ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে মক্কার নির্জন এক স্থানে রেখে এলেন, যেখানে তখন কোনো জনবসতি ছিল না। ইসমাইল আলাইহিস সালাম ও তার মা হাজরা আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে যাওয়ার করুণ ঘটনা। এই ঘটনা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা ত্যাগ, বিশ্বাস ও আল্লাহর প্রতি আনুগত্যের একটি মর্মস্পর্শী উদাহরণ হিসাবে বিবেচিত। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না এবং বৃদ্ধ বয়সে তিনি আল্লাহর কাছে একটি সন্তান কামনা করেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরা আলাইহিস সালাম একটি পুত্র সন্তানের জন্ম দেন। শিশুটির নাম রাখা হয় ইসমাইল। কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একটি কঠিন পরীক্ষা দেন। তাকে আদেশ করা হয় যে তিনি তার স্ত্রী হাজরা আলাইহিস সালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমির নির্জন স্থানে নিয়ে যাবেন এবং সেখানেই তাদের রেখে আসবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালনে কোনো দ্বিধা করেননি। তিনি হাজরা আলাইহিস সালাম ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে মক্কার নির্জন এক স্থানে রেখে এলেন, যেখানে তখন কোনো জনবসতি ছিল না। জায়গাটি ছিল সম্পূর্ণ পানি ও খাবারবিহীন। যাওয়ার আগে হাজরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর না দিলে হাজরা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, এটা কি আল্লাহর আদেশ? ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নেড়ে সম্মতি জানালে হাজরা আলাইহিস সালাম বললেন, তাহলে আল্লাহ আমাদের ত্যাগ করবেন না, তিনি আমাদের দেখবেন। হাজরা আলাইহিস সালাম ও শিশু ইসমাইল এর জন্য কিছু খাবার ও পানি নিয়ে এসেছিলেন, কিন্তু খাবার ও পানি শেষ হয়ে গেলে শিশুটি তৃষ্ণায় কাঁদতে শুরু করে। হাজরা আলাইহিস সালাম দিশেহারা হয়ে যান এবং পানি খোঁজার জন্য পাহাড়ের দিকে ছুটে যান। তিনি সাফা এবং মারওয়া নামের দুটি পাহাড়ের মধ্যে 7 বার দৌড়ালেন, কিন্তু কোথাও পানি পাননি। অবশেষে আল্লাহর কুদরতে ছোট্ট ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে মাটি ফুঁড়ে পানি বেরিয়ে আসে। এই পানির উৎপত্তি হলো বিখ্যাত জমজম কূপ, যা আজও বিদ্যমান। হাজরা আলাইহিস সালাম দ্রুত পানি সংগ্রহ করেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ধীরে ধীরে এই অঞ্চলে পানি থাকায় ভ্রমণকারীরা এখানে বসতি স্থাপন করতে শুরু করে। ইসমাইল আলাইহিস সালাম বড় হতে থাকেন এবং আল্লাহর নেক বান্দা হিসেবে প্রতিষ্ঠিত হন। এই অঞ্চলটি পরে পবিত্র মক্কা নগরী হিসাবে পরিচিত পায়। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর প্রতি আস্থা রাখা, ত্যাগ স্বীকার করা এবং কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা কতটা গুরুত্বপূর্ণ। হাজরা আলাইহিস সালাম ত্যাগ ও প্রচেষ্টা এবং ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর প্রতি আনুগত্য আজও মুসলিমদের জন্য এক উজ্জ্বল উদাহরণ। এই ঘটনাটি হজ পালনেও বিশেষ গুরুত্ব পায়। হাজরা আলাইহিস সালামের সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়ানোর ঘটনাটি স্মরণে হজ যাত্রীরা আজও সাই করেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ঘটনা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।